আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, যমুনা অভিমুখে বিসিএস পরীক্ষার্থীদের বিক্ষোভ, কিন্তু কেন এই বিক্ষোভ চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কার্যালয় যমুনা অভিমুখে বিক্ষোভ করেছেন একদল চাকরি প্রার্থীরা। শুক্রবার দশই অক্টোবর বিকেলে বিক্ষোভকারীরা নিষেধাজ্ঞা অমান্য করে বিক্ষোভ নিয়ে যমুনার দিকেও যেতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের হাতাহাতির ঘটনাও ঘটে। আজ উনপঞ্চাশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরে এদিন বিকেলে একদল বিক্ষোভকারী মিছিল নিয়ে যমুনার সামনে যেতে চাইলে পুলিশ তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয়। এ সময় বিসিএস পরীক্ষার্থীরা পরীক্ষায় বৈষম্য শিকার হয়েছেন বলে দাবি করে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, পরবর্তী স্লোগান দেন তারা। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তারা আসলে তাদের প্রতি বৈষম্য হয়েছে এমন একটি দাবি নিয়ে তারা আন্দোলন করেছে। আসলে মূলত কী সেই বিষয়টি এটি সম্পর্কে জানা যায়নি। যাই হোক, উনপঞ্চাশতম বিসিএস লিখিত পরীক্ষা উত্তীর্ণদের মৌখিক পরীক্ষা ছাব্বিশে অক্টোবর অনুষ্ঠিত হবে, এমনটি আমরা একটি প্রতিবেদনের মাধ্যমে দেখতে পাচ্ছি। এবং এর ফলাফলটি কবে দেখতে পারবো দেখি আমরা এখানে সেই বিষয়ে উল্লেখ করছি কিনা। দৈনিক শিক্ষা ডট কম দেখতে পাচ্ছেন, শিক্ষা ক্যাডারের নিয়োগের জন্য উনপঞ্চাশতম বিশেষ বিসিএস এর লিখিত পরীক্ষা শুক্রবার উনিশে সেপ্টেম্বর দুপুর বারোটায় শেষ হয়েছে। যাই হোক, এখানে একটু ভুল আছে। আসলে উনপঞ্চাশতম বিশেষ লিখিত পরীক্ষা শুক্রবার দশই অক্টোবর দুপুর বারোটায় শেষ হয়েছে, অর্থাৎ আজকে এটি শেষ হয়েছে। এখানে উনিশ সেপ্টেম্বর দিয়েছে কেন সেটা আসলে বোধগম্য নয়। একসাথে ঢাকার একশো চুরাশিটি কেন্দ্রে এই পরীক্ষা চলছে। সরকারি কলেজের ছয়শো তিরাশি শিক্ষক পদে নিয়োগে এ পরীক্ষা উত্তীর্ণদের আগামী ছাব্বিশে অক্টোবর মৌখিক পরীক্ষা নেওয়া শুরু হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। সরকারি কলেজে শিক্ষক পদে নিয়োগের জন্য এই লিখিত পরীক্ষায় তিন লাখ বারো হাজার সাতশো বাউন্ন জন প্রার্থী অংশ নিয়েছে। সেই হিসাবে প্রতিটি পদের বিপরীত লড়ছেন চারশো ষাট জন। পিএসসির পরীক্ষা সংক্রান্ত নির্দেশনা অনুযায়ী পরীক্ষার্থীদের সকাল সাড়ে নয়টার পর হল প্রবেশ করতে দেওয়া হয়নি। পরীক্ষার্থীদের মধ্যে উত্তরপত্রের চারটি সেট বিতরণ করা হয়েছে, যেমন সেট এক, দুই, তিন, চার। প্রশ্নপত্র বিতরণের পর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত দুপুর বারোটা কোনো পরীক্ষার্থী পরীক্ষার কক্ষ ত্যাগ করতে পারেনি। পরীক্ষা কেন্দ্রে বই, পুস্তক, সব ধরনের ঘড়ি, মুঠোফোন, ক্যালকুলেটর, সব ধরনের ইলেকট্রনিক ডিভাইস, ব্যাংক কার্ড বা ক্রেডিট কার্ড সদৃশ কোনো ডিভাইস, গয়না ও ব্যাগ নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি। পরীক্ষার সময় পরীক্ষার্থীদের কানের উপর কোনো আবরণ রাখা দিতে দেওয়া হয়নি। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি বুল মার্কের জন্য শূন্য দশমিক পাঁচ শূন্য নম্বর কাটা হবে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এই বিশেষের মাধ্যমে শিক্ষক নিয়োগ দিতে হবে। গত একুশে জুলাই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যাই হোক, ফলাফলের ডেটটা এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি না।
যাই হোক, আশা করি দুই তিন দিনের ভিতরে আপনাদের ফলাফলটি দিয়ে দেবে। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।